নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের gopalganj থেকে সংযুক্ত আছেন মাননীয় এস এম নজরুল ইসলাম। আমি প্রথমে gopalganj সম্পর্কে দু চার কথা বলি। gopalganj বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত একটি স্থান। তার কারণ এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এবং সেখানেই তার স্মৃতিসৌধ বর্তমানে আছে। gopalganj শেখ হাসিনারও জন্মস্থান, তার কন্যা শেখ হাসিনা, তারও জন্মস্থান gopalganj. আমরা মিস্টার নজরুল ইসলামের সঙ্গে আজকে কথা বলবো। তিনি আওয়ামী লীগের gopalganj জেলার প্রচার সম্পাদক। তো একটা সংকটময় মুহূর্তে তিনি কিন্তু gopalganj থেকেই আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। মিস্টার নজরুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই দ্য ওয়ালের পক্ষ থেকে। আমি যে বিষয়টি আপনার কাছে প্রথমে আমি প্রথমে যে বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাই সেটি হচ্ছে যে ষোলোই জুলাই এই দিনে কালকে এমনিতে বাংলাদেশ সরকার একটা রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করেছে।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া যেটা নিয়ে খুব আলোচনা চলছে যে জাতীয় নাগরিক পার্টি তারা আগামীকাল গোপালগঞ্জে তাদের যে মানে দেশব্যাপী তারা যে প্রচারে নেমেছে, জুলাই বিপ্লবের বর্ষপূর্তি বলে তারা বলছে, তো গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধি রয়েছে, সেটা যদিও সরকারি নিরাপত্তা নিশ্চয়ই সেখানে আছে, তবু অনেকের মধ্যেই সংশয় আছে যে ধানমন্ডি বত্রিশের মতো গোপালগঞ্জের সমাধিস্থলের ওপরেও কোনো রকম মানে হামলা, সেটা বিনষ্ট করার চেষ্টা হতে পারে। তো পরিস্থিতিটা কেমন ওখানে এবং আপনারাই বা কীভাবে এরকম পরিস্থিতি এলে প্রতিরোধ করবেন?
gopalganj বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। আমরা গোপালগঞ্জবাসী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের উত্তরসূরি, বঙ্গবন্ধুর জন্মস্থানের বঙ্গবন্ধুর রাজনীতির উত্তরাধিকার। আমরা গোপালগঞ্জবাসী শান্তিপ্রিয়, আমরা সবসময় অতিথিপরায়ণ এবং শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে চাই। বিগত সতেরো বছরে আওয়ামী লীগ গোপালগঞ্জে যে সমস্ত রাজনৈতিক দল ছিল, কারোর সাথে কখনো কোনো ধরনের অন্যায়, অত্যাচার বা কোনো ধরনের ব্যবসা বাণিজ্যে বাধা বা চাঁদাবাজি এ ধরনের কোনো কিসের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ gopalganj জড়িত ছিল না বা এখনো নাই। আমাদের এখানে শতকরা পঁচানব্বই জন লোক, পঁচানব্বই থেকে নিরানব্বই জন লোক আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগ করে বলতে বঙ্গবন্ধুকে ভালোবাসে এবং তার সংগঠনকে ভালোবাসে। তাই আমরা ইতিমধ্যে জেনেছি যে ncp গোপালগঞ্জে আসবে এবং তারা বঙ্গবন্ধুর মাজারে হামলা করবে। এই ষোলো তারিখে প্রোগ্রাম দেওয়ার পর থেকে গোপালগঞ্জের প্রতিটি জনপদ, বিশেষ করে গ্রাম অঞ্চল, সবাই সতর্ক দৃষ্টিতে অবস্থান করছে এবং সবাই বঙ্গবন্ধুর মাজার কেন্দ্রিক তারা তাদের সুস্পষ্ট বক্তব্য গোপালগঞ্জের জনগণের বঙ্গবন্ধুর মাটিতে, বঙ্গবন্ধুর সমাধিস্থলে সে যেই হোক না কেন যদি সেখানে যাওয়ার চেষ্টা করে বা কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়ার চেষ্টা করে, শান্তিপ্রিয় গোপালগঞ্জবাসী সেটা প্রতিহত করবে। এ ব্যাপারে কোনো ছাড় নাই। এটা গোপালগঞ্জের জনসাধারণের কথা, কোনো সংগঠন নয়। এটা গোপালগঞ্জের আপামর সাধারণ জন মানুষের কথা। কারণ তারা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার ব্যাপারে তারা ঐক্যবদ্ধ এবং এই ব্যাপারে কোনো ছাড় নয়। তাই পাশাপাশি আমাদের গোপালগঞ্জের প্রিয় নেতা, গোপালগঞ্জের সদরের এমপি জনাব শেখ ফজলুল করিম সেলিম ভাই, তিনিও এই বিষয়টা তদারকি করছেন বা আমাদের প্রতি খেয়াল রাখছেন যে তোমরা যদি বঙ্গবন্ধুর মাজার বা বঙ্গবন্ধু সম্পর্কে কোনো উস্কানিমূলক বক্তব্য দেয়, তোমরা তার দাঁত ভাঙা জবাব দেবা এবং গোপালগঞ্জের শান্তিপ্রিয় জনগণ সে ব্যাপারে প্রস্তুত আছে এবং তারা দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা দেখেছি যে বত্রিশ নম্বর ধানমন্ডির ঐতিহাসিক বাড়ি, যে বাড়িকে বলা যায় বাংলাদেশের গর্ভগৃহ, মানে মাতৃগর্ভে যেমন শিশু গর্ভগৃহ তেমনি বাংলাদেশ রাষ্ট্রের গর্ভগৃহ ছিল ওই বাড়িটি। সেই বাড়িটি বিনা বাধাতেই ভেঙে ফেলতে সমর্থ হয়েছেন উগ্রবাদী লোকেরা এবং মানে আনফর্চুনেটলি ওই রকম একটা মানে ইতিহাস বিজড়িত বাড়িকে ভাঙা সম্ভব হয়েছে বাংলাদেশে। স্বভাবতই গোপালগঞ্জের মাজার নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তার রাজনীতিকে যারা সমর্থন করেন, আর আওয়ামী লীগের বাইরেও এরকম প্রচুর মানুষ আছেন যারা আলাদা করে বঙ্গবন্ধুর প্রতি তাদের একটা বিরাট কি বলবো সমর্থন এবং তার প্রতি ভালোবাসা। স্বভাবতই এই যে আশঙ্কা আপনি প্রকাশ করলেন, তো বত্রিশ নম্বর ধানমন্ডি আমরা দেখেছি, কিন্তু গোপালগঞ্জে বঙ্গবন্ধুর মাজার, সেখানে যদি এরকম কোনো কিছু হয় তাহলে কি হবে?
আপনারা নিশ্চয় অবগত আছেন যে গোপালগঞ্জে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙার সময় সেখানে যখন ভাঙা শুরু হয় আমাদের সেনাবাহিনী উপস্থিত ছিলেন বা আমাদের পুলিশ বাহিনী সহ যত আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত ছিলেন, পরবর্তীতে তারা এই ভাঙা কাজ দেখে চলে গেছেন।
হুম হুম হুম
পাশাপাশি একটা জিনিস মনে রাখতে হবে, গত পাঁচই আগস্টের পর থেকে এই ncp এ সহ সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আওয়ামী লীগের বিরোধিতা করে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে এবং আওয়ামী লীগকে হটিয়েছে।
হুম
কিন্তু বাংলার জনগণ, যাদের মনে বাংলার নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্ট জনগণের মনে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, শেখ হাসিনার প্রতি ভালোবাসা, তারা হটাতে পারে নাই।
হুম
তারা যে কোনো কাজ করার মুহূর্তে দেখবেন সারা দেশে বঙ্গবন্ধু সহ স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক সাত বীর শ্রেষ্ঠ মুজিবনগর সরকার, প্রতিটি ভাস্কর্য তারা ভাঙার সময় সব সময় তারা প্রশাসনের সহযোগিতা নিয়েছে। প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা এখনো তারা কিন্তু রাজনীতিতে বলেন বা রাষ্ট্রীয় সরকারের কিছুই না, এরপরও তারা প্রতিটি ডিস্ট্রিক্ট বা জেলা পর্যায়ে যখনই
না, কিন্তু আমি আমি যেটা জানতে চাইছি, আমি যেটা স্পেসিফিক্যালি জানতে চাইছি যে এইরকম পুনরাবৃত্তি যদি কালকে গোপালগঞ্জে হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ কি করবে?
সেগুলো সেই ক্ষেত্রে গোপালগঞ্জের সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী, শুধু not only Awami লীগের নেতা কর্মী, আমাদের শান্তিপ্রিয় সকল জনগণ এর মধ্যে বাধা সৃষ্টি করবে, রক্ত দিয়ে হলেও বঙ্গবন্ধুর মাজার তারা রক্ষা করবে।
আপনারা কি আপনাদের নেত্রী শেখ হাসিনা তার কাছ থেকে কোনো নির্দেশনা পেয়েছেন এই বিষয়ে?
এ বিষয়ে আমাদের প্রিয় নেত্রীর সাথে আমাদের যোগাযোগ হয়নি, আমাদের অন্য অন্য নেতৃবৃন্দের সাথে যোগাযোগ হয়েছে, কারণ নেত্রীর সাথে আমি ব্যক্তিগতভাবে আমি যোগাযোগ করতে পারিনি আর করিওনি। কিন্তু এখানে হলো ভালোবাসার ব্যাপার, এইখানে অন্য ব্যাপার, নেত্রী বা নেতা বিষয় না, বিষয় হলো বঙ্গবন্ধুর মাজার। এখানে মানুষের নিজ থেকে, এখানে কেউ দায়িত্বে নাই, কেউ নেতৃত্ব দিচ্ছে না, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো নেতা এখানে নাইও, যার কারণে এখানে জনগণের ভালোবাসাই এটা প্রতিহত হবে, তাদের নিজস্ব চেতনা থেকেই এটা প্রতিহত করবে তারা।
ওখানে তো পুলিশ আছে, সেনাবাহিনীও নিশ্চয়ই আছে, ধানমন্ডিতেও ছিল, আপনি যেটা বলছিলেন ঠিকই বলছিলেন।
জি,
তো স্বভাবতই তারা কি ভূমিকা নেবে, ফলে মানে একটা অশান্ত পরিস্থিতি, একটা হিংসাশ্রয়ী পরিস্থিতিও তো তৈরি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে মানে একটা ঝুঁকিরও বিষয় থাকে। আমি সেই কারণেই জানতে চাইছি যে আওয়ামী লীগ কতটা প্রতিহত করতে প্রস্তুত।
আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ না, ওই যে বারবার আমি একটা কথা বলছি যে গোপালগঞ্জের জনগণ সবাই তো আওয়ামী লীগ করে না, ভালোবাসে, দলের সাথে সম্পৃক্ত না থাকলেও বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে। এই ভালোবাসার প্রতিদান হিসেবে পুলিশ প্রশাসন আছে, থাকবে, তাদের দায়িত্ব শান্তি শৃঙ্খলা বজায় রাখা। তারা যদি এই কাজে সহযোগিতা করে বা তারা যদি এই কাজে উৎসাহিত করে, সেক্ষেত্রে আমাদের বক্তব্য স্পষ্ট। আমরা এই যে সাধারণ জনগণ যারা আছি, আমরা আমাদের চেষ্টা করবো আমাদের রক্ত দিয়ে হলেও আমরা আমাদের মাজারকে রক্ষা করার জন্য কতটা পারবো আল্লাহ জানে, উপরে আল্লাহ আছে, তিনি আমাদের সহায় হবেন। কিন্তু শান্তি শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব তো শান্তি শৃঙ্খলা রক্ষা করা, তাদের তো ওই ব্যাপারে সহযোগিতা করে না, বঙ্গবন্ধুর মাজারের ভাঙার ব্যাপারে সহযোগিতা করে না। আমরা এটাই তাদের কাছে আশা করব যে তারা এ কাজে সহযোগিতা করবে না, গোপালগঞ্জের সাধারণ মানুষ বঙ্গবন্ধুর মাজারকে রক্ষা করবে
কিন্তু আপনি বলছেন যে কেউ কেউ আপনি বলছেন যে কেউ এই চেষ্টা করলে পরে তারা উপযুক্ত জবাব পাবে আর কি ঘটনাস্থলে।
ইনশাআল্লাহ, তারা উপযুক্ত জবাব পাবে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ,
গোপালগঞ্জের মানুষ সেভাবে প্রস্তুত।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আমাদের সঙ্গে কথা বলার জন্য। ভালো থাকুন, নমস্কার।
আপনাকেও ধন্যবাদ, নমস্কার।